আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিনকে নিজের কবজায় নিয়ে আসার কি কোনো আমল রয়েছে? কোথায় গিয়ে কি আমল করলে জিন আপনার কাছে এসে উপস্থিত হবে, জিন আপনাকে ধরা দেবে, সেই সম্পর্কে শক্তিশালী একটা আমল আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ এই ভিডিওতেই। তার আগে একটা কথা আপনাদেরকে আমি বলে নিতে চাই, ভিডিওটি সম্পূর্ণ না দেখে আপনি কোনো কমেন্ট করবেন না। অনেক সময় অনেক ভাই এমন এমন প্রশ্ন করে থাকেন, এমন এমন কমেন্ট করে থাকেন, সেই ভাইয়ের সেই প্রশ্নটির উত্তর, ওই কমেন্টটির উত্তর ওই ভিডিওর ভিতরেই থাকে। সেখান থেকে বোঝা যায় ভাইটি আমার পুরো ভিডিওটি না দেখে সেই কমেন্টটি করে বসেছেন। অতএব বক্তব্য হলো, পুরো ভিডিওটি না দেখে আপনি কোনো কমেন্ট করবেন না। হ্যাঁ, আপনি যদি ভিডিওটির কোনো বিষয়বস্তু বুঝে উঠতে না পারেন তাহলে আপনি জানার উদ্দেশ্যে প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন, তবে পুরো ভিডিওটি দেখে আপনি কমেন্টটি করবেন। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময় এই ধরনের নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। আমি harun rasid, আপনারা দেখছেন hanafi kella media. বন্ধুরা, এখন দেখা যাচ্ছে ইউটিউবের মধ্যেই জিন বেচা কেনার কাজ শুরু হয়ে গেছে। তারা এক একটা জিনের দাম রেখেছে কুড়ি হাজার, তিরিশ হাজার। তারা ওই সব জিনগুলোকে বেচা কেনা করার জন্য তারা নিজের ভিডিওতে যোগাযোগ করার জন্য নাম্বার দিয়ে দিচ্ছেন। আর এমন অনেক খদ্দের রয়েছেন যারা ওদের কাছে গিয়ে ফেসে যাচ্ছেন, দিয়ে দিচ্ছেন কুড়ি হাজার, তিরিশ হাজার টাকা। আর খদ্দেরের ওই টাকাটাকে নিয়ে নেওয়ার পর খদ্দেরটিকে করে দিচ্ছে ব্লক, তার সঙ্গে যোগাযোগ আর রাখছে না, ফলে খদ্দেরের চলে যাচ্ছে মোটা অঙ্কের টাকা। বন্ধুরা খবরদার, ইউটিউবের মাধ্যমে জিন কিনতে যাবেন না আপনারা কারুর কাছে। জিন কিনতে গেলে জিন তো আপনি পাবেন না, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, চলে যাবে আপনার ওই মোটা অঙ্কের টাকাটা। এবার আপনি হয়তো বলতে পারেন, হারুন ভাই, জিন যদি কারোর কাছে থেকে কিনতে আমাদেরকে নিষেধ করেন, তাহলে আপনি বলে দেন জিনকে কবজাই করার উপায় কি, জিনকে কবজাই করার কি কোনো আমল রয়েছে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জিনকে কিভাবে ডেকে নিতে হয়, জিনের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, জিনকে কিভাবে কবজা করে নিতে হয়, সবই একটা একটা করে বলবো ইনশাআল্লাহ। তবে সাবধান, এই আমলটি জোশে পড়ে হুঁশ হারিয়ে কখনোই আপনারা করতে যাবেন না, কারণ এই আমলটি খুবই ভয়ঙ্কর একটা আমল। তবে একশো পার্সেন্ট গ্যারেন্টি, এই আমলটি যদি আপনি একদিনের মধ্যে কমপ্লিট করে নিতে পারেন, একশো পার্সেন্ট আপনার কাছে একটা জিন এসে উপস্থিত হয়ে যাবে, আপনার সঙ্গে কথা বলবে ইনশাআল্লাহ। তবে জিনটি এসে আপনার সঙ্গে বন্ধুত্ব করবে কিনা এর কোনো গ্যারেন্টি আমি দিতে পারবো না, তবে একশো পার্সেন্ট গ্যারেন্টি জিন আপনার কাছে এসে উপস্থিত হবেই। আর এই আমলটি সম্পূর্ণ কোরআনই একটা আমল, কুফরির কোনো গন্ধ এখানে নেই। আমলটি কিভাবে করতে হয়, কোন কোন জিনিসের প্রয়োজন, সেগুলো আপনাদেরকে এখন একটা একটা করে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই আমলটি একদিনের আমল, চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে এই আমলটির ওজিফাগুলোকে কমপ্লিট করে নিতে হবে। আর এই আমলটি খাস করে আপনাকে যে কোনো বৃহস্পতিবার দিন দুপুর পার হয়ে গিয়ে যে বৈকাল আসবে, ওই বৈকাল বেলায় আপনাকে আমলটি শুরু করতে হবে। কারণ এই আমলটি করতে অনেকক্ষণ সময় লাগবে। এই আমলটির ফাঁকে আপনাকে আসরের নামাজ পড়তে হবে, এই আমলটির ফাঁকে আপনাকে মাগরিবের নামাজ পড়তে হতে পারে, এই আমলটির ফাঁকে আপনাকে এশারও নামাজ পড়তে হতে পারে। এজন্য এই আমলটিতে বৈকাল বেলায় আপনাকে ঠিক আসরের আগে বসতে হবে। আর এই আমলটিতে জিন আপনার কাছে আসবেই। এবার এই আমলটির নিয়ম কানুনগুলো আপনি খুব ভালোভাবে মন দিয়ে বুঝে নিন, শিখে নিন। আমলটি করার আগে আপনাকে শারীরিক দিক থেকে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হবে। তারপর আপনি যে রুমটির ভিতরে, যে কামরাটির ভিতরে আপনি এই আমলটি করতে ইচ্ছুক, সেই কামরাটিকে, সেই রুমটিকে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। সেই রুমটির ভিতরে কোনো দুর্গন্ধময় জিনিস যেন না থাকে, সেই রুমটিকে আপনাকে খুশবুদার করে নিতে হবে। গোলাপ জল, আগরবাতি, ধূপবাতি বা যে কোনো খুশবুদার আতর দিয়ে আপনি পুরো ঘরটাকে খুশবুময় করে নেবেন, সুগন্ধিযুক্ত করে নেবেন। আপনি যে জায়নামাজটিতে বসে বসে আমলটি করতে ইচ্ছুক, সেই জায়নামাজটিকেও আপনি খুশবুদার করে নেবেন। তবে এই আমলটি যদি আপনি মাটিতে বসে করেন তাহলে সেটাই হবে অতি উত্তম। চাইলে আপনি কোনো জায়নামাজের উপরে বসে বসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই আমলটি করার আগে আপনি কয়েক পিস মিষ্টি একটা পাত্রের সামনে রেখে দেবেন এবং পবিত্র পানি কোনো একটা পাত্রে আপনি ভর্তি করে রেখে দেবেন। এবার আপনাকে আমলে বসার আগে প্রথমে আপনাকে এগারো বার দরুদে ইব্রাহিম পাঠ করে নিতে হবে। এরপর আপনাকে বিসমিল্লাহ সহ সম্পূর্ণ সূরা জিন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পাঠ করতে হবে। একইভাবেই আপনাকে এক বৈঠকে পাঁচ শতবার এই সূরা জিনটিকে পাঠ করে নিতে হবে। যখন আপনার পাঁচ শতবার এই সূরা জিনটি পাঠ করা হয়ে যাবে, চোখ খুলেই দেখবেন আপনার কাছে একটা দিনদার পরহেজগার মুত্তাকি জিন এসে উপস্থিত হয়ে রয়েছে। জিনটি উপস্থিত হয়ে যাওয়ার পর, হাজির হয়ে যাওয়ার পর জিনটি আপনাকে সালাম করতে পারে কিংবা আপনি জিনটিকে সালাম করবেন। তবে খবরদার, ওই জিনটির কাছে থেকে আপনি কোনো জিনিস চাইবেন না। ভদ্রতার সাথে আপনি সালাম দিয়ে জিনটির সাথে কথা বলতে আরম্ভ করবেন। তাকে আপনি বলবেন, আখেরাতের কল্যাণের জন্য আল্লাহর উদ্দেশ্যে আমরা একে অপরের বন্ধুত্ব হতে পারি কি? জিনটি যদি রাজি হয় আপনার সঙ্গে বন্ধুত্ব করতেও পারে, আর যদি নারাজ হয় আপনার সঙ্গে বন্ধুত্ব নাও করতে পারে। তবে আপনার কাছে এই আমলটি করার পর একটা জিন এসে উপস্থিত হবেই। তবে এখানে আরও একটা কথা আপনাদেরকে আমি বলে নিতে চাই, আমরা যদি এক আল্লাহকে রাজি করে নিতে পারি, এইসব জিনের আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা যদি আল্লাহকে রাজি করে নিতে পারি সেটাই হবে আমাদের জন্য উত্তম। সেই সাথে আরও একটা কথা আপনাদেরকে আমি বলে নিতে চাই, এই আমলটি করতে গিয়ে যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়ে যান তাহলে আমার এই YouTube channel Hanafi Kella media কোনো দায়ী হবে না। আপনি চিন্তা ভাবনা করে নিজ দায়িত্বে এ আমলটি আপনি করবেন। কোনো অসুবিধার জন্য এই চ্যানেল কোনো ক্রমেই দায়ী হবে না।